এটা হলো SPHERE, বিশ্বের সবচেয়ে আধুনিক আর চোখ ধাঁধানো এক আকর্ষণ। কখনো এটা দেখতে লাগে ঠিক চাঁদের মতো, কখনো আবার বিশাল এক বাস্কেটবলের মতো। কখনো মনে হবে বিশাল এক মানব চোখ আমাদের দিকে তাকিয়ে আছে, আবার কখনো একদম ভিন্ন কিছু। বাইরে থেকে যতটা ইমপ্রেসিভ লাগে, ভেতরে ঢুকলেই বুঝবেন আসল জাদু লুকিয়ে আছে এর ভেতরে। আমেরিকার এক আইকনিক শহর, যেটা পরিচিত তার ক্যাসিনো, জমজমাট নাইট লাইফ, বিশাল বড় রিসর্ট আর অবিশ্বাস্য সব শোয়ের জন্য। আসলে এটা কি, কেন বানানো হয়েছে আর এর ভেতরে এমন কি আছে, চলুন এই এপিসোডে আপনাদের সব দেখাই। লাস ভেগাসের মাটিতে দাঁড়িয়ে থাকা এই বিশাল গোলকটাকে দূর থেকে দেখলেই মনে হবে যেন আকাশ থেকে নেমে পড়া এক বিশাল চাঁদ। এটা শুধু একটা বিল্ডিং না, এটা এক ধরনের বিশাল টেকনোলজি শো-পিস। পৃথিবীর সবচেয়ে বড় এলইডি স্ক্রিন। পুরো SPHERE লাগানো আছে ষোলো লক্ষের বেশি এলইডি লাইট, যা একসাথে জ্বলে ওঠে এবং এই গোলককে যে কোনো কিছু রূপ দিতে পারে। SPHERE এর ভেতরে ঢোকার আগে আপনি যখন এর বাইরে দাঁড়ান তখনই বুঝতে পারবেন পুরো বাইরের অংশটাকে বলে এক্সোস্ফিয়ার, যেটা পৃথিবীর সবচেয়ে বড় এলইডি ডিসপ্লে। এমনকি নাসা এর স্যাটেলাইট থেকেও এটা দেখা যায়। ভাবুন তো, মহাকাশ থেকেও দেখা যাচ্ছে লাস ভেগাসের এই গোলকটাকে। এটার উচ্চতা প্রায় তিনশো ছেষট্টি ফুট এবং প্রস্থ পাঁচশো ষোলো ফুট, অর্থাৎ এটাকে সহজভাবে বললে প্রায় তিরিশ তলা বিল্ডিং এর সমান উঁচু। এই অবিশ্বাস্য প্রকল্প বানাতে খরচ হয়েছে প্রায় দুই দশমিক তিন বিলিয়ন ডলার, মানে বাংলাদেশের টাকায় প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। SPHERE এর কাজ শুরু হয়েছিল দুই হাজার আঠারো সালে আর শেষ করতে সময় লেগেছে প্রায় পাঁচ বছর। এর ডিজাইন করেছেন বিখ্যাত আর্কিটেক্ট পপুলাস, যারা বিশ্বের বড় বড় স্টেডিয়াম এবং এরিনা বানানোর জন্য পরিচিত। কিন্তু আসল ম্যাজিকটা শুরু হয় ভেতরে ঢোকার পর। এর ভেতরে ঢুকলেই মনে হবে আপনি সিনেমার ভেতরে ঢুকে গেছেন। এখানে আছে সতেরো হাজার ছয়শো আসনের এক বিশাল এরিনা, যেটার স্ক্রিন আপনাকে তিনশো ষাট ডিগ্রিতে ঘিরে রাখে। পুরো দেয়াল আর ছাদটাই যেন এক বিশাল সিনেমা স্ক্রিন। এখানে ব্যবহার করা হয়েছে ষোলো কে রেজলিউশনের স্ক্রিন, যা পৃথিবীর সবচেয়ে পরিষ্কার এবং বড় ভিজুয়াল ডিসপ্লে, যার নাম SPHERE ইমপ্রেসিভ ডিসপ্লে। এখানে যখন শো শুরু হয় চারিদিক অন্ধকার হয়ে যায় আর হঠাৎ স্ক্রিন জ্বলে ওঠে। আপনার মনে হবে পুরো পৃথিবীর আপনার চারপাশে ঘুরছে বা আপনি মহাকাশ ভেসে বেড়াচ্ছেন। অডিওর জন্য আছে এক লক্ষ চৌষট্টি হাজারটি স্পিকার। এখানে ব্যবহৃত সাউন্ড সিস্টেমটাও ভিন্ন। এটা সাধারণ কোনো স্পিকার না, এটা হলো বিমফর্মিং অডিও টেকনোলজি, মানে প্রতিটি দর্শকের আলাদা আলাদা সাউন্ড পাঠানো হয়, যা আপনি শুনছেন হয়তো পাশের লোক সেটা একদম অন্য ভলিউমে শুনছে। এমনকি চাইলে ভিন্ন ভাষার অনুবাদও একই সময় আলাদা আলাদা দর্শকের কানে পাঠানো যায়।
যা এমনভাবে সাজানো যে প্রতিটি দর্শক একদম পারফেক্টভাবে সাউন্ড শুনতে পায়, যেন তার জন্যই শুধু বাজছে। এখানে কনসার্ট হলে সেটা হয়ে যায় একদম live trip. Light, screen, sound সব মিলিয়ে একটা অসাধারণ অভিজ্ঞতা। প্রথম কনসার্ট করেছিলেন বিখ্যাত ব্যান্ড ইউটু, যারা বলেছিলেন এটা পৃথিবীর সবচেয়ে বড় অসাধারণ কনসার্ট ভেন্যু। এখানে শুধু শো দেখা না, এটা এক ধরনের অভিজ্ঞতা, কারণ স্ক্রিন, আলো, সাউন্ড, এমনকি সিটের ডিপ্রেশনও আপনাকে পুরো গল্পের ভেতরে টেনে নিয়ে যায়। মনে হবে আপনি কোনো সিনেমা দেখছেন না, আপনি আসলে সেই গল্পের ভিতরে আছেন। এই বিশাল জিনিস বানানো একদম সহজ ছিল না। হাজার হাজার ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, টেকনিশিয়ান দিন রাত কাজ করে এটা বানিয়েছেন। সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ছিল এই গোলক আকৃতির স্ক্রিনের প্রতিটি পয়েন্টকে পারফেক্টলি মিলিয়ে দেওয়া, কারণ সামান্য ভুল হলে পুরো ছবি বিকৃত হয়ে যেত। এখানে কনসার্ট হয়, ডকুমেন্টারি শো হয়, এমনকি ভিআর স্টাইলের সায়েন্স ফিলও দেখানো হয়। লাস ভেগাসে ঘুরতে গেলে এখন এটা বিশ্বের এক নম্বর আকর্ষণ। লাস ভেগাস মানে শুধু SPHERE না, এটা হলো ক্যাসিনোর শহর। এখানে সত্তরটিরও মেগা ক্যাসিনো আছে, যেখানে চব্বিশ ঘন্টা ধরে মানুষ খেলছে, হাসছে, হারছে, আবার জিতছে। সবচেয়ে জনপ্রিয় গেমগুলোর মধ্যে আছে পোকার, ব্ল্যাঙ্ক চেক, রুলেট, ক্র্যাপস আর স্লট মেশিন। বিশেষ করে স্লট মেশিনগুলো পুরো শহরের প্রতিটি ক্যাসিনোর হৃদয়। এখানে এক ডলার দিয়ে আপনি কখনো লাখপতি হয়ে যেতে পারেন, আবার মুহূর্তে খালি হাতে বের হয়ে যেতে পারেন। এখানে শুধু খেলা নয়, ক্যাসিনোর ভেতরে আপনি পাবেন বিশ্বের সেরা খাবার, শো, কনসার্ট আর থিম পার্টি। এটা আসলে একটা পূর্ণ বিনোদনের প্যাকেজ। এবার আসি SPHERE এর ভেতরে এক বিশেষ আকর্ষণে, যেটা মানুষকে অবাক করে দেয়। হ্যাঁ, আমি আজকের দিনে দাঁড়িয়ে থাকা রোবটের কথা বলছি। SPHERE এর ভেতরে আছে Aura নামের হিউম্যানয়েড রোবট। এই রোবট শুধু ডেমো দেখায় না, আপনার সাথে কথা বলে, প্রশ্নের উত্তর দেয়, এমনকি ছবি তুলতেও সাহায্য করে। Aura দেখতে একদম ভবিষ্যতের মানুষের মতো। এটা মুখভঙ্গি বদলাতে পারে, হাসতে পারে, চোখ মেরে দিতে পারে, এমনকি আপনাকে রাস্তাও দেখিয়ে দিতে পারে। Aura তৈরি করা হয়েছে Madison Square Garden entertainment team, যারা চেয়েছিল স্পিয়ারকে শুধু শো দেখার জায়গা না, বরং ভবিষ্যতে ইন্টারেক্টিভ হাব বানাতে।
এই রোবট আসলে দেখায় এআই আর মানুষ মিলিয়ে ভবিষ্যতে কী ধরনের বিনোদন তৈরি করতে পারে। ভাবুন তো, আপনি ঢুকলেন, একটা রোবট এসে আপনাকে গাইড করলেন, তারপর আপনাকে নিয়ে গেলেন পৃথিবীর সবচেয়ে বড় স্ক্রিনের ভেতরে, যেখানে আপনি মহাকাশ ভ্রমণ করলেন বা জঙ্গল এক্সপ্লোর করলেন। এটা কেবল একটা শো না, এটা এক ধরনের টাইম ট্রাভেল। লাস ভেগাসের ক্যাসিনো আর SPHERE দুটোই মানুষের স্বপ্ন দেখানোর জায়গা। একদিকে ভাগ্যের খেলা, অন্যদিকে প্রযুক্তির জাদু। হ্যাঁ, এটাই হলো the SPHERE. এরকম সব আকর্ষণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল কলমটি বাজিয়ে রাখুন।